বিপিএল মানেই কুমিল্লা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স দুটি শব্দ অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেমন ক্রিকেট মানে হচ্ছে অস্ট্রেলিয়া কিংবা ইন্ডিয়া, ফুটবল মানে হচ্ছে ব্রাজিল কিংবা আর্জেন্টিনা, তেমন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল মানে কুমিল্লা বা কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এই দুইটা শব্দ আসলে অঙ্গাঙ্গিভাবে জড়িত। গত বছর মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এগারোতম আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বা কুমিল্লার অনুপস্থিতিটা আসলে অনেক বেশি ভুগিয়েছে। যারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা বিপিএল এর খবর রাখতেন তারা আসলে অনেকেই মিস করেছেন যে আসলে কুমিল্লা নাই মানে বিপিএলটা আসলে কেমন কেমন লাগছিল। মানে বিপিএল কুমিল্লা ছাড়া লবণ ছাড়া তরকারি যেমন, বিপিএল কুমিল্লা ছাড়া বিপিএলটাও তেমন। তো বারোতম আসর গড়াতে আরো পাঁচ থেকে ছয় মাস বাকি থাকলেও বিপিএল যেহেতু আসছে, বিপিএল মানে হচ্ছে কুমিল্লা, কুমিল্লা শব্দটা থাকবে। তো গত বছর বিপিএল না থাকায় বিপিএল এর জৌলস যে পরিমাণ তলানিতে নেমেছে, বিপিএল মানে একটা হযবরল অবস্থা হয়ে গিয়েছিল। এই হযবরল থেকে ফেরানোর জন্য বাংলাদেশ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান যিনি সভাপতি আছেন উনি চাচ্ছেন বিপিএলকে আরও বেশি চাঙ্গা করতে, বিপিএল এর জৌলস ফিরাতে। এর জন্য উনি চাচ্ছেন যে আসলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ বড় বড় ফ্রাঞ্চাইজিগুলো আসুক। আমরা দেখেছিলাম, আমি গত একটা ভিডিওতে বলেছিলাম যে পাড়া মহল্লা থেকে বিভিন্ন জায়গা থেকে দলের আবেদন আসছে, কিন্তু বিসিবি খুব স্ট্রেট কাট, বিসিবি চাচ্ছে না এরকম কোনো মানে ছোটোখাটো জায়গা থেকে দল দিয়ে, তারা চাচ্ছে বড় বড় শহর, যে সকল এলাকায় ফ্যানদের জনপ্রিয়তা আছে, যে সকল এলাকার ফ্যানরা বিপিএল নিয়ে উন্মাদনায় মাতে, এমন এলাকাকে বিপিএল দল দিতে চাচ্ছে। তো কুমিল্লাবাসীর গত বছর খুব হতাশার মধ্যে ছিল এবং গত কয়েকদিন যাবৎ খুব হতাশার মধ্যে কাটছিল আসলে কুমিল্লায় এবারও কি দল ছাড়া থাকবে, বারোতম আসরে কুমিল্লায় দল থাকবে কিনা। তো কুমিল্লাবাসীর জন্য সবচেয়ে খুশির খবর যেটি, যে বারোতম আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স নামে দল না থাকলেও কুমিল্লা নাইট রাইডার্স নামে একটি দল থাকতে পারে। কারণ হচ্ছে কুমিল্লায় দল নেওয়ার জন্য একাধিক প্রতিষ্ঠান কুমিল্লায় দল নেওয়ার জন্য আসলে বিসিবির সাথে যোগাযোগ করছে। আমরা প্রত্যাশা করছি কুমিল্লাতে আগামী বিপিএল মানে বিপিএল এ বারোতম আসরে বিদেশি কোনো প্রতিষ্ঠান দল নিতে পারে এবং কুমিল্লাবাসীর বা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যেই পরিমাণ সাপোর্ট তারা দেখেছে, যেখানে আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে এত বেশি সাপোর্ট কুমিল্লার মানুষ দিয়েছে, কুমিল্লা অঞ্চলের মানুষ দিয়েছে, এই অঞ্চলের ছয় জেলার মানুষ, বিশেষ করে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যে পরিমাণ কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে সাপোর্ট করেছে, এবার কুমিল্লার নামে দল নিতে অনেকগুলো প্রতিষ্ঠান তার জন্য আসলে আগ্রহ প্রকাশ করেছে। তারা জানে যে এলাকায় বিশাল একটা ফ্যান পেজ রয়েছে, তার জন্য আসলে আমাদের কুমিল্লা অঞ্চলের মানুষকে বেশি বেশি আওয়াজ করতে হবে। কুমিল্লার মানুষ বিপিএল নিয়ে অনেক বেশি আলোচনা থাকতে হবে। আমরা প্রত্যাশা করব কুমিল্লা নামে একটি দল থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আওয়াজ তুলুন যে আমরা কুমিল্লাবাসী এবার কুমিল্লা একটি দল চাই। আমরা অনেক বেশি মিস করছি কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে। কুমিল্লার জয় হবে এ প্রত্যাশা, কুমিল্লা নামে দল থাকবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।